ওগো নবীজী, শুনলাম আপনি নাকি শহীদ হয়ে গেছেন গো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিশ্বাস করি নাই গো। ওগো নবী, আমি বিশ্বাস করি নাই, এই জন্য আমি বাহন নিয়ে ছুটে এসেছি আপনাকে দেখার জন্য, আপনার সাথে সাক্ষাৎ করার জন্য। আমি আসার রাস্তায় আমি শুনেছি আমার বাবা, আমার ভাই, আমার স্বামী, আমার সন্তান, তারা চারজন মানুষ, আমার পরিবারের চারজন মানুষ শহীদ হয়েছেন। আমার মনের মধ্যে কোনো দুঃখ নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে দেখার সাথে সাথে আমার পরিবারের চারজন লোক যে দুনিয়া ছেড়ে চলে গেছেন, তাদের দুঃখ আমি মুহূর্তের মধ্যে ভুলে গেলাম। উহুদের যুদ্ধের সময় মদিনার মধ্যে ঘোষণা হয়ে গেল, আপনার আমার নবী দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, শহীদ হয়েছেন। সবাই কান্না করতেছে, হায় রে নবী তো দুনিয়ার জমিনে নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গেছে। সবাই কান্না করতেছে, কান্না করতেছে। এইদিকে একদিকে এক মহিলা তিনি দাঁড়ায় গেলেন আর ঘোষণা দিয়ে বলতেছে, ও মদিনার লোকেরা শোনো, আমি বিশ্বাস করি না আমার রাসূল দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, আমি বিশ্বাস করি না। আমি আমার নিজের স্বচক্ষে যতক্ষণ পর্যন্ত আমি আমার রাসূলকে না দেখব ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করব না। এই কথা বলে মহিলা বাহন নিয়ে উহুদের প্রান্তের দিকে ছুটতে লাগলো। ছুটতে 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 যাইতে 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 নবীর এক সাহাবীর সাথে তার সাক্ষাৎ হয়ে গেল। মহিলা ডেকে ডেকে বলতেছে, ও নবীর সাহাবী, বলো না আমার রাসূল কোথায়, বলো না আমার রাসূল কোথায়, আমার রাসূল নাকি শহীদ হয়ে গেছে, আমার রাসূলকে আমি দেখতে চাই, আমার রাসূলকে যতক্ষণ পর্যন্ত আমি না দেখব ততক্ষণ পর্যন্ত আমার ব্যাকুল মনটা শান্ত হবে না, অশান্ত মন আমার শান্ত হবে না। এই কথা বলেছে। তখন তখন সাহাবী ডেকে ডেকে বলতেছে, ওরে বোন, আমি নবীকে দেখি নাই, কিন্তু দেখেছি তোমার বাবা যুদ্ধ করতে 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 শহীদ হয়ে গেছে। যাও তোমার বাবার লাশটা তুমি গ্রহণ করো। মহিলার মনের মধ্যে বাবার মৃত্যুর খবর শুনে পরিবর্তন নাই, পরিবর্তন নাই। আর সামনের দিকে মহিলা অগ্রসর হলো, আর সামনের দিকে অগ্রসর হতেই আর এক নবীর সাহাবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল। ডেকে ডেকে বলতেছে, ও নবীর সাহাবী, বলো না রে আমার রাসূল কোথায়, আমার রাসূলকে আমি দেখতে চাই, শুনলাম আমার রাসূল নাকি শহীদ হয়েছেন। তখন সাহাবী ডেকে ডেকে বলতেছে, রে আমি রাসূলকে দেখি নাই, রাসূলকে দেখি নাই, কিন্তু দেখেছি তোমার ভাই যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। যাও তোমার ভাইয়ের লাশটা তুমি গ্রহণ করো। দুইটা মানুষের মৃত্যুর সংবাদ পেল। তারপরে মহিলার মনের মধ্যে কোনো পরিবর্তন দেখা দেয় নাই। আর সামনের দিকে অগ্রসর হলো, আর এক নবীর সাহাবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল। ডেকে ডেকে বলতেছে, ও নবীর সাহাবী, বলো না রাসূল কোথায়? তখন সাহাবী ডেকে ডেকে বলতেছে, আমি দেখেছি তোমার স্বামী যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে, আমি রাসূলকে দেখি নাই, যাও তোমার স্বামীর লাশটা তুমি গ্রহণ করো। তারপরও মহিলার মনের মধ্যে কোনো পরিবর্তন দেখা যায় নাই, মহিলার মনের মধ্যে কোনো পরিবর্তন আসে নাই। আর সামনের দিকে অগ্রসর হলো, আর এক নবীর সাহাবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল। ডেকে ডেকে বলতেছে, ওরে ভাই, বলো না রে আমার রাসূল কোথায়? শুনলাম রাসূল নাকি দুনিয়া ছেড়ে চলে গেছে, আমার রাসূল কোথায় বলো? তখন বলতেছে, রে বোন, আমি রাসূলকে দেখি নাই, কিন্তু দেখেছি তোমার সন্তান যুদ্ধ করতে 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 শহীদ হয়ে গেছে। যাও তোমার তোমার সন্তানের লাশটা তুমি গ্রহণ করো। তারপরে মহিলার মনের মধ্যে কোনো পরিবর্তন দেখা দেয় নাই। আর সামনের দিকে অগ্রসর হলো, আর এক নবীর সাহাবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল। ডেকে ডেকে বলতেছে, ও নবীর সাহাবী, বলো না আমার রাসূল কোথায়, আমার আকা কোথায়? আমার রাসূলকে যতক্ষণ পর্যন্ত না দেখবো আমার মনটা শান্ত হবে না। শুনলাম রাসূল আমার দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। আপনার আমার নবীর কথা যখন তাদেরকে এইরকম বলল, তখন সাহাবী বলতেছেন, রে দেখেছি নবী অমুক জায়গায়, যা নবীর সাথে তুমি সাক্ষাৎ করো, নবী অমুক জায়গায় আছেন। মহিলা খুশি হইয়া সাথে সাথে দৌড় দিল নবীজিকে, নবীজির সাথে সাক্ষাৎ করতে। দূর থেকে দেখা যায় আপনার আমার নবীর চেহারা, নবীর চেহারা দেখিয়া মহিলা আবেগ আপ্লুত হয়ে আরো সামনের দিকে অগ্রসর হলো। দূর থেকে নবীকে সালাম দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজী, শুনলাম আপনি নাকি শহীদ হয়ে গেছেন গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিশ্বাস করি নাই গো ওগো নবী, আমি বিশ্বাস করি নাই, এই জন্য আমি বাহন নিয়ে ছুটে এসেছি আপনাকে দেখার জন্য, আপনার সাথে সাক্ষাৎ করার জন্য। আমি আসার রাস্তায় আমি শুনেছি আমার বাবা, আমার ভাই, আমার স্বামী, আমার সন্তান, তারা চারজন মানুষ, আমার পরিবারের চারজন মানুষ শহীদ হয়েছেন। আমার মনের মধ্যে কোনো দুঃখ নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে দেখার সাথে সাথে আমার পরিবারের চারজন লোক যে দুনিয়া ছেড়ে চলে গেছেন, তাদের দুঃখ আমি মুহূর্তের মধ্যে ভুলে গেলাম। নবীর প্রেমিকেরা দিশাহারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, ঠিক কিনা? নবীর প্রেমিকেরা দিশাহারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।